নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আমি অয়ন, আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য গণিত থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। সামনেই তো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর এই পরীক্ষায় আসতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখো রয়েছে তৈরাসিক অধ্যায়টি, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। কোষে দেখি দশ দশমিক একের চার, পাঁচ, ছয় এবং সাতের অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ। আবারও রয়েছে দেখো তৈরাসিক অধ্যায়েরই কোষে দেখি দশ দশমিক দুই, যার চার, সাত, আট, নয় এবং দশের অঙ্কটিও তোমরা গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী ভাগে শতকরা, যার প্রতিটির মান পাঁচ। কোষে দেখি এগারোর নয়, এগারো, বারো, তেরো, পনেরো এবং ষোলোর অঙ্কটি যথেষ্ট গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে। পরবর্তী অধ্যায়ে আসি দেখো মিশ্রণ, যার প্রতিটির মান পাঁচ। কোষে দেখি বারোর পাঁচ, সাত, নয়, দশ, এগারো এবং চোদ্দোর অঙ্কটি বিশেষ গুরুত্বপূর্ণ। এবার আসছি পরবর্তী অধ্যায় সময় ও কার্য, যার প্রতিটির মান পাঁচ। কোষে দেখি সতেরো দশমিক একের চার, পাঁচ এবং আটের অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ। এবার আসছি সময় ও কার্যের অন্য অংশে, অর্থাৎ কোষে দেখি সতেরো দশমিক দুই, যার তিন, চার, সাত, আট এবং নয়ের অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। এবার আসছি পরবর্তী অংশে উৎপাদকে বিশ্লেষণ, যার প্রতিটির মান তিন। কোষে দেখি তেরো দশমিক একের এক, পাঁচ, আট, নয়, দশ, এগারো, তেরো এবং পনেরোর অঙ্কটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও উৎপাদকে বিশ্লেষণের পরবর্তী অংশ অর্থাৎ কোষে দেখি তেরো দশমিক দুইয়ের একের চার, এগারো, এছাড়া দুইয়ের দুই, চার এবং ছয়ের অঙ্কটি কিন্তু একদমই বাদ দেবে না। গসাগু, এবার আসছি পরবর্তী অধ্যায় গসাগু, যার প্রতিটির মান তিন। কোষে দেখি চোদ্দোর তিনের চার, পাঁচ, আট, নয় এবং এগারোর অঙ্কটি যথেষ্ট গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে। পরবর্তী ভাগে আসছি দেখো লসাগু, কোষে দেখি চোদ্দো, যার চারের পাঁচ, ছয়, সাত, নয়, দশ এবং এগারোর অঙ্কটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য। এবার আসছি গসাগু এবং লসাগুর অংশ থেকে, প্রতিটির মান তিন। কোষে দেখি চোদ্দোর চারের এক, দুই, চার এবং পাঁচের অঙ্কটি কিন্তু যথেষ্ট গুরুত্বের সাথে তোমরা প্র্যাকটিস করবে।
এবার আসছি বন্ধুরা পরবর্তী অংশে, সরল করো। কোষে দেখি পনেরোর তিনের পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশের অঙ্কটি কিন্তু একদমই মিস করবে না। অঙ্কগুলি কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। পরবর্তী অধ্যায় আসছি দেখো, সমাধান করো। কোষে দেখি উনিশ এর পনেরোর সাত, আট, নয়, দশ, এগারো, তেরো এবং পনেরোর অঙ্কটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। সমাধানের পরবর্তী অধ্যায় কোষে দেখি পাঁচ দশমিক দুয়ের দুয়ের বি, ই, এফ, এইচ এবং আই এর অঙ্কটিও বেশ গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্নে আসি দেখো, উৎপাদকে বিশ্লেষণ, প্রতিটি প্রশ্নের মান তিন। কোষে দেখি পাঁচ দশমিক তিনের ছয়ের চার, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এবং পনেরো দাগের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য। পরবর্তী অংশে আসি দেখো, সমীকরণ গঠন করে সমাধান করো, যার প্রতিটির মান তিন। কোষে দেখি উনিশের চার, পাঁচ, ছয়, দশ, এগারো এবং চোদ্দোর অঙ্কটি বিশেষ গুরুত্বের সাথে তোমরা প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী অংশে, লেখচিত্র, যার প্রতিটির মান পাঁচ। লেখচিত্রে পূর্ণ মার্কস পেতে হলে কোষে দেখি আঠেরোর সাত, আট, নয় এবং দশের অঙ্কটি কিন্তু যথেষ্ট গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে তোমরা। এবারে আসছি সেই বহু কাঙ্ক্ষিত অংশে, উপপাদ্য, যার প্রতিটির মান পাঁচ, যেখানে তোমরা দুশো ছয় পেজের তেরো নম্বর উপপাদ্য, দুশো পেজের বারো নম্বর উপপাদ্য, একশো পঁচানব্বই পেজের এগারো নম্বর উপপাদ্য, বিরানব্বই পেজের চার নম্বর উপপাদ্য এবং একশো সাতচল্লিশ পেজের আট নম্বর উপপাদ্যটি যথেষ্ট গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী অংশে, সম্পাদ্য, যার প্রতিটির মান তিন। কোষে দেখি একুশের এক এবং দুইয়ের অঙ্কটি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। সম্পাদ্যের পরবর্তী অংশ অর্থাৎ কোষে দেখি বাইশের তিনের অঙ্কটিও কিন্তু একদমই মিস করবে না তোমরা। এছাড়াও রয়েছে সম্পাদ্যের পরবর্তী অধ্যায় কোষে দেখি তেইশ এর এক, দুই এবং চারের অঙ্কটি যথেষ্ট গুরুত্বের সাথে তোমরা প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী অংশে, প্রয়োগ, যার প্রতিটির মান তিন। এই প্রয়োগে পূর্ণ মার্কস পেতে হলে অবশ্যই কোষে দেখি কুড়ির এগারো এবং তিনের অঙ্কটি যথেষ্ট গুরুত্বের সাথে প্র্যাকটিস করবে তোমরা। আজ এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওয় দেওয়া যাবতীয় অধ্যায় এবং তার দাগ নম্বরগুলি তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। আর তোমরা যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ভিডিওটি যতটা সম্ভব তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।